আবু বকর ওনার কেমন দাম? বলে যে গোটা নবীদের জামাতের মধ্যে আপনার আমার নবীর যেমন দাম, গোটা উম্মতের ভিতরে আবু বকরের তেমন দাম। সুবহানাল্লাহ বলেন। আবু বকরের এত দাম কেন বলেন? আবু বকরের অন্তরে ছিল প্রেমের জ্বালা। নবী প্রেম আবু বকরকে খেয়ে ফেলেছে। আবু বকর নবীর প্রেমে ছিলেন পাগল। নবীর জন্য জীবন দেওয়া, নবীর জন্য সম্পদ ব্যয় করা, সব কিছুর জন্য আবু বকর ছিলেন সব সময় প্রস্তুত। এই জন্য আবু বকরের দাম সব থেকে বেশি। আমি কয়েকটা জ্বালা আপনাদের সামনে পেশ করতেছি। একবার নবীজি বললেন, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। কয়টা? আমার কাছে তিনটা জিনিস প্রিয়। একটা হলো সুগন্ধি আতর। কি বলেন? আতর, সেন্ট না, কি আতর। অনেকের বাসায় দেখা যায় যে সেন্ট আছে কিন্তু আতর নাই। সম্মানিত হাজরিন, একটা আতর কয় টাকাই বা দাম বলেন? 60, 70, 80 বা 100 সর্বোচ্চ। আপনি সুন্নত হিসেবে একটা আতর রাখলেন যে আমার নবীর কাছে আতরটা প্রিয় ছিল, তো আমিও আজকে থেকে একটা আতর রাখলাম, আমি আতরটা ব্যবহার করবো। সেন্ট করলেন করলেন, সেটা আলাদা বিষয়, কিন্তু একটা আতরও রাখলেন কার প্রেমে? আওয়াজ দিয়ে বলেন না বাবারা, কার প্রেমে? নবীর প্রেমে। কার প্রেমে? নবীর প্রেমে। রাখবেন তো? রাখবেন তো ইনশাআল্লাহ। এক হলো সুগন্ধি, দুই নম্বরে নেককার স্ত্রী, বদকার না, নেককার স্ত্রী। তিন নম্বরে নামাজ। নবীজি বলেন, নামাজকে আমার চোখের শীতলতা করে দেওয়া হয়েছে। নবীজিকে যেহেতু আবু বকর সবচেয়ে বেশি ভালোবাসছে, নবীজির মুখ থেকে তার পছন্দের তিনটা দিক বের হতে দেরি, আবু বকর সাথে সাথে তার পছন্দের তিনটা দিক বের করে দিলেন। সুবহানাল্লাহ। তিনি বললেন, ওগো সরকার, আপনার কাছে যেমন তিনটা জিনিস প্রিয়, আমার কাছেও তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার, আপনার নুরানি চেহারাটা দেখা আমার কাছে প্রিয়। সুবহানাল্লাহ বলেন। আপনার নুরানি চেহারাটা আমার কাছে প্রিয়, মানে সব সময় আপনার চেহারার দিকে তাকায় থাকবো, এটা আমার কাছে প্রিয়। সুবহানাল্লাহ। দুই নম্বরে, আমার সম্পদ আমি আপনার পিছনেই ব্যয় করব। তিন নাম্বার, আমার কন্যা আপনার বিবাহ ধীনে থাকুক। এই তিনটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। আবু বকর তার দিলের ভিতরে প্রেমের জ্বালা যেহেতু জ্বালাইছেন, প্রেমের আগুন যেহেতু জ্বালাইছিলেন, এই কারণে তার সব কিছুর থেকে, দুনিয়া সব কিছুর থেকে নবী প্রিয় ছিল। আপনি একটু লক্ষ্য করে দেখেন, এই যে তিনটা বিষয়, এই তিনটা বিষয়ের মূল নবীর সত্তা। নবীর সত্তা, এই তিনটা বিষয়ের মূল নবীর সত্তা। নবীকে কেমন ভালোবাসছেন?
হিজরতের সময় নবীকে নিজের কাঁধে করে এমন উঁচু পাহাড়ে নিজের কাঁধে করে নবীজিকে উঠাইছেন, যেই পাহাড়ের উপর থেকে তাকাইলে নিচের মানুষদেরকে কবুতরের বাচ্চার মতো মনে হয়। এমন উঁচু পাহাড়ে নবীজিকে বলছেন, ওগো সরকার, পালকি রেডি আছে, আপনি আমার ঘাড়ে উঠে যান, আপনাকে আমি ওইখানে হাইটা বা এরকম কষ্ট করে আমি আপনাকে ওইখানে যাইতে দিব না। পালকি রেডি আছে গো নবী, আপনি আমার ঘাড়ে উঠে যান। নবীকে অত উঁচু পাহাড়ে নিজের কাঁধে কইরা উঠাইছেন, সুবহানাল্লাহ। এরপরে সেখানে যখন গুহার ভিতরে, সেখানে একটা গুহার ভিতরে যখন নবী কি প্রবেশ করতে গেলেন, তখন বললেন, ওগো সরকার, গুহার ভিতরে আমি তো আপনাকে আগে প্রবেশ করতে দিব না, কেননা এমনও হতে পারে গুহার মধ্যে কোনো বিষাক্ত জিনিস থাকবে, আর সেই বিষাক্ত জিনিস আপনাকে ছোবল দিবে, আমি তা সহ্য করতে পারবো না। তো এরপরে বললেন, নবীজি আপনি এখানে বসেন, আমি ভিতরে যাই। ভিতরে যাওয়ার পরে যে দৃশ্য দেখলেন, অনেক ময়লা ছিল, সেগুলো পরিষ্কার করলেন এবং নিজের মাথার পাগড়িটা খুলে সেটাকে ছিঁড়ে ছিঁড়ে, অনেক ছিদ্র ছিল, সেই ছিদ্রগুলোকে, সব ছিদ্রগুলোকে উনি বুঝাইয়া দিলেন। একটা ছিদ্র বাকি ছিল, ওই ছিদ্রের ভিতরে দেওয়ার মতো কিছু ছিল না। তখন উনি ওনার পায়ের গোড়ালে দিয়ে সেই ছিদ্র আটকে দিলেন। এরপরে বললেন, ওগো সরকার, বিছানা রেডি গো নবী, আর দেরি না করে আপনি চলে আসুন। যেহেতু অনেক কষ্ট করে সফর করছেন, নবীজি শোয়ার সাথে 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 ঘুমের কোলে ঢলে পড়েছেন। আবু বকরের রানে যেহেতু ঘুমাইছেন, কিছুক্ষণ পরে আবু বকর ওই যে যেই গোড়ালি ওই গর্তে রাখছিলেন, ভিতর থেকে একটা বিষাক্ত সাপ আবু বকরকে বারবার ধ্বংসন করতেছিল। বিষের কারণে আবু বকর চিৎকার করতে পারতেছিলেন না, কারণ আমার নবী আমার রানে ঘুমাইছেন, যদি আমি চিৎকার করি তাহলে আমার নবীর ঘুম ভাঙা যাবে, আর আমার নবী তো অনেক কষ্ট করে হাইটে আসছে, এই বিষয়টা তো আমি আবু বকর সহ্য করতে পারবো না, এই কারণে আমি কোনো চিৎকার করি নেই। কিন্তু সাপের কামড়ের তো একটা ব্যথা আছে, বলেন ব্যথা নাই? ব্যথার কারণে আমার চোখ দিয়ে পানি বের হয়ে নবীজির পবিত্র চোয়াল মোবারকের উপরে পড়ে গেছে। সাথে সাথে নবীজির ঘুম ভেঙে গেছে। নবীজি বললেন, আবু বকর কাঁদতেছেন কেন? তখন আবু বকর বলে, ওগো সরকার, সব গুহা তো বুঝাইয়া দিয়েছিলাম, একটা গুহা মাত্র বাকি ছিল, সেই গুহায় আমি আমার গোড়ালি দিয়ে বুঝায় রাখছিলাম।
তো বিষধর সাপ আমার গোড়ালিতে কামড় দিচ্ছিল, আমি কোনো আওয়াজ করি নাই, কারণ আমার নবী অনেক কষ্ট করে এখানে আসছেন। আমি যদি একটা চিৎকার দেই তাহলে আমার নবীর ঘুমটা ভাঙা যাবে, এই কারণে আমি চিৎকার দেই নেই। কিন্তু নবী, সাপের তো একটা ব্যথা আছে, সেই ব্যথার কারণে আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। আমি যদি জানতাম এই চোখের পানি বের হয়ে সেই পানি আপনার চোয়ালে পড়বে এবং আপনার ঘুম ভেঙে যাবে, কসম আল্লাহর, সেই পানিও আমি চোখ দিয়ে বের হতে দিতাম না। সুবহানাল্লাহ। এমন ভালোবাসছেন আবু বকর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এরপরে যখন গোড়ালি সরালেন, একটা বিষধর বড় একটা সাপ বের হয়ে আসলো। বের হয়ে আইসা নবীজি বললেন, এই সাপ, আজাইবুল মাখলুকাত একটা কিতাব আছে, সেই কিতাবের ভিতরে আসছে। বলে যে এই সাপ, তুই আমার আবু বকরকে কামড়ালি কেন? বলে যে ওগো সরকার, 100 বছর আগে আমি এক হাদিসের কিতাবের পাশ দিয়ে যাচ্ছিলাম, এক দর্সের পাশ দিয়ে যাচ্ছিলাম, একজন শিক্ষক তার ছাত্রদেরকে পড়াচ্ছিলেন। আমি 100 বছর আগে শুনেছি যে 100 বছর পরে একজন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন এবং নবী এই রাস্তা দিয়ে হিজরত করবেন। হিজরতের সময় নবী এই গুহায় বিশ্রাম নেবেন। ওগো নবী, 100 বছর আগের থেকে খেয়ে না খেয়ে আপনার পবিত্র চেহারাখানি দেখার জন্য আমি এই গুহায় এসে থেকে গিয়েছি। সুবহানাল্লাহ। এখন যেহেতু অপেক্ষার প্রহর শেষ, আপনাকে দেখার পালা, আপনাকে দেখতে এই আবু বকর বাধা হয়ে দাঁড়াইছে, এই কারণে আমি তাকে বারবার ধ্বংসন করতেছিলাম। তুমি তোমার গোড়ালি সরাও, আমি যেই নবীকে দেখব সেই নবীকে একটু দেখতে দাও। সুবহানাল্লাহ। তো নবীকে আবু বকর কেমন ভালোবাসছেন। একবার আবু বকর দোয়া করতেছেন, তাহাজ্জুদের নামাজে দোয়া করতেছেন, কান্না করতেছেন। কান্না করতে করতে তার মনে পড়ছে, ওগো আল্লাহ, আমার সম্পদ তো আমি আমার নবীর জন্য ব্যয় করি গো আল্লাহ। আমি শুনেছি আমার নবী বলেছেন, যে দান করে তার হাত থাকে উপরে, আর যে গ্রহণ করে তার হাত থাকে নিচে। ওগো আল্লাহ, আমি যখন দান করি আমার হাত তো থাকে উপরে, আর আমার সরওয়ারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতটা তো তখন নিচে থাকে। ওগো আল্লাহ, আমার নবীর অন্তরে আপনি এই বিষয়টা ঢেলা দেন, যাতে করে সে আমার সম্পদকে তার সম্পদ হিসেবে ব্যবহার করে। সুবহানাল্লাহ বলেন। যাতে করে আমার দান না করা লাগে, আমার সম্পদই তার সম্পদ। সুবহানাল্লাহ। কেমন ভালোবাসছেন আবু বকর, কেমন ভালোবাসা হইলে এমন হয় বলেন? মাঝে মাঝে যখন পড়ি তখন অবাক হই, একজন মানুষ সেও একজন মানুষ, এমন না যে ফেরেশতা। একজন মানুষ একজন মানুষকে এমন ভালোবাসা দিতে পারে, এমন ভালোবাসতে পারে। এমন অনেক ঘটনা আছে, অনেক ঘটনা এমন আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, আবু বকর তুমি আমার হিজরতের সাথী, আমি তোমাকে নিয়ে হিজরত করব। এবং যখন হিজরতের সময় চলে আসলো, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবী আবু বকর তার স্ত্রীকে বললেন, তুমি আমার জন্য খাবার রান্না করবে। কি রান্না করবে? খাবার রান্না করবে। তার গোলামকে বললেন, তুমি বকরি চড়ানোর বাহানায় ওই গুহায়, আমরা যে গুহায় থাকবো ওই গুহায় তুমি দুধ পৌঁছে দিয়ে আসবা। তার মেয়েকে বললেন, মা আসমা, তোমার আম্মু যে রান্না করবে সেই রান্নাটা তুমি কোথায় পৌঁছে দিয়ে আসবা? গুহায় পৌঁছে দিয়ে আসবা। দেখছেন, একটা ফ্যামিলির সকল সদস্য নবীর আশেক হয়ে গেছে। সুবহানাল্লাহ। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি নবীজির কাছে গেলেন খাবার দেওয়ার জন্য। তো নবীজি তাকায় দেখেন আসমার কপালে এখানে ফাটা, এখানে রক্ত। আসমা বললেন, ওগো নবী, আমি আপনার কাছে যে খাবার নিয়ে আসি, যাওয়ার পথে আমার আবু জাহেলের সাথে দেখা হয়। তো আবু জাহেল আমাকে বলে, তুমি কি তোমার পিতার সন্ধান জানো? বলে যে জানি। বলে যে তুমি কি নবীর সন্ধান জানো? বলে তাও জানি। বলে ঠিক আছে, তোমার নবী ও তোমার বাবা কোথায় আছে দ্রুত বলো। আমি যেহেতু সত্য কথা বলে দিছি, মিথ্যা বলবো না। এই কারণে সে আমাকে বারবার পিরাপিরি করে বলল, যদি না বলো তাহলে তোমাকে কিন্তু আমরা মারবো। বলে যে আমার জান বের হয়ে গেল, আমি বলবো না। তখন উনি বললেন যে আমার জানটা আপনার হাতে দিয়ে দিলাম। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার জানটা আপনার হাতে দিয়ে দিলাম, তারপরও আমার নবী এবং আমার বাবা কোথায় আছে আমি বলবো না। যখনই আমি এই কথা বলছি, সে আমাকে জোরে একটা থাপ্পড় মারলো, যার কারণে আমার দাঁত দিয়ে রক্ত বের হয়ে গেল। সাথে সাথে আমি পাথরের উপর পড়ে গেলাম, আমার কপাল ফেটে রক্ত বের হয়ে গেল।
ওগো আল্লাহর নবী, তারপরেও আমি আপনার নামটা বলি নাই। নবীজি তখন চোখ দিয়ে পানি বের করে দিলেন, কান্না করে দিলেন। আবু বকরকে সম্বোধন করে বললেন, ওগো আবু বকর, তুমি এবং তোমার ফ্যামিলি যা করছো আমি পৃথিবীর সবার প্রতিদান দিতে পারলেও তুমি ও তোমার ফ্যামিলির প্রতিদান স্বয়ং আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ। কেমন পাগল ছিলেন নবীর জন্য। তো আমি যেটা বোঝাবার চেষ্টা করছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ ভালোবাসা তো আমরা দিতে পারতেছি না, কিন্তু যতটুকু পারি তার থেকেও যেন পিছপা না হই, তাই না? এক হাদিস, যে হাদিসটা আমি বলছিলাম তর্জমা করে শেষ করে দিচ্ছি। আল্লাহ রাসূল বলছেন যে তোমাদের মধ্যে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের সব কিছু থেকে আমি নবীকে বেশি ভালো না বাসবে। এখন আমরা এই হাদিসটা শোনার পরে বলবো এটা কেমনে সম্ভব? স্ত্রীকে তো অনেক ভালোবাসি, ছেলেকে ভালোবাসি, আমার প্রতিষ্ঠানকে ভালোবাসি, চাকরি ভালোবাসি, এগুলো থেকে নবীজিকে কিভাবে ভালোবাসবো? বলে যে ভাই সর্বোচ্চ ভালোবাসতে পারবো না, কিন্তু যা পারি তার থেকে কেন পিছু হবো বলেন? একটা নদী আমি পার হতে পারবো না, অনেক বড় নদী, নদীর ওপারে যেই পার হতে পারবে সে বড় বড় স্বর্ণের পিলার পাবে, স্বর্ণের পাবে। তো যারা সামর্থ্যবান তারা তো পার করে ওই স্বর্ণের পিলার নিয়ে গেছেন সাহাবা একরাম। কিন্তু হালকা একটু নামলেই ওইখানে স্বর্ণের ধরেন কানের জিনিস আছে, স্বর্ণের আপনার কানের দুল আছে, স্বর্ণের আংটি আছে বা রূপার আংটি আছে। শুধু আপনি হালকা একটু নামবেন, তো অতটুকু কি আপনি নামবেন না? যদি হালকা একটু নামলেও আপনি বড় জিনিস তো পারতেছেন না, পেলার নেওয়া তো সম্ভব হচ্ছে না, কিন্তু আংটি নেওয়া তো সম্ভব হচ্ছে। কথা বলেন, আংটি তো নিতে পারতেছি, কিন্তু সেই আংটিও যদি না নেই তাহলে এটা কার দোষ বলেন? ক্ষমা করবেন, যতটুকুন কথা বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত কথাগুলো আপনাকে আমাকে যেন আমলে রূপ দিতে পারি সে তৌফিক দান করেন, আমিন।